আই বর্ণটা কখন আকার হিসেবে বসে থাকে এই নিয়মটা আপনি জানেন তো? না জানলে এখনই জেনে নিন। হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ। আজকে আমরা ইংরেজি reading এবং বানান শেখার একটি বিশেষ নিয়ম শিখব। এই নিয়মটি জানি না বলেই আমরা অনেক অনেক ইংরেজি বানান ভুল করি। নিয়মটি হলো আই বর্ণটি কখন আকার হিসেবে বসে থাকে তার নিয়ম। নিয়মটি কিন্তু খুবই সহজ, একবার শুনলেই মনে থাকবে। আমরা জানি আই বর্ণটি সাধারণত ইকারের জন্য বসে থাকে, কিন্তু কখনো কখনো এই আই বর্ণটি আবার আকারের সাউন্ডও দিয়ে থাকে। মনে রাখবে, শব্দের মাঝে বা শেষে আর থাকলে এবং তার আগে আই থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আকার হয়ে যাবে। কিছু উদাহরণ দেখলেই বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। যেমন দেখো, এস আই আর। তোমরা কেউ বলতে পারবে এই শব্দটির উচ্চারণ কি হবে? হ্যাঁ, এই শব্দটির সঠিক উচ্চারণ হবে স্যার। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছ যে স্যার শব্দের বানানটা এভাবে কেন লেখা হয়। আজকে তোমরা সেটা জানতে পারবে। কারণ হলো এই শব্দটি আই আর রুলে পড়েছে, অর্থাৎ এই শব্দে আই আর নিয়মটি ব্যবহার করা হয়েছে, তাই স্যার শব্দটির বানান এমনভাবে লেখা হয়। তাহলে নিয়মটা কি? নিয়মটা হলো কোনো শব্দের মাঝখানে অথবা শেষে যদি আর থাকে এবং তার আগে যদি আই থাকে, তাহলে ওই আই এর উচ্চারণ আকার হয়ে যায়। যেমন দেখো, এই শব্দের প্রথমেই আছে এস, তারপরে আছে আই এবং সবার শেষে আছে আর, অর্থাৎ শেষে আর এবং তার আগে আই আছে। তার মানে এই শব্দটি আমাদের সূত্র বা নিয়মের মধ্যে পড়েছে, তাই এখানে আই এর উচ্চারণ আকারের মতো হয়েছে। যেমন দেখো, প্রথমেই এস এর জন্য নিয়ে নিলাম দন্তস্ব, তারপরে আই আছে যার জন্য নিয়ে নিব আকার, যেহেতু আই এর পরে আর আছে তাই। তাহলে এস আই মিলে হলো সা এবং শেষে আছে আর, যার জন্য নিয়ে নিলাম র। ব্যাস, এস আই আর একত্রে মিলে হয়ে গেল স্যার। স্যার। বাংলায় স্যার শব্দটাকে এভাবে লেখা হয়, ঠিক আছে? মনে থাকবে তো? তাহলে চলো এই নিয়মের আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন বি I R D. তাহলে চলো এখন এই শব্দটিকে বানান করার চেষ্টা করা যাক। শব্দটির প্রথমেই আছে বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিলাম ব, বি এর পরে আই আছে, কিন্তু এখানে আই এর উচ্চারণ ইকার হবে না, কারণ আই এর পরে এখানে আর আছে, তাই বরং এখানে আই এর উচ্চারণ হবে আকার। এটাই হলো নিয়ম। অর্থাৎ এই শব্দটি আমাদের সূত্রের মধ্যে পড়েছে। লক্ষ্য করে দেখো, এখানে আই আর শব্দের মাঝখানে আছে, তাই বুঝতে পেরেছ? সেজন্য আই এর পরিবর্তে নিয়ে নিব আকার, তাহলে বি আই মিলে হবে বা, তারপরে আর আছে, যার জন্য নিয়ে নিব র, এবং শেষে আছে ডি, তাই নিয়ে নিলাম ড। সুতরাং বি I R D একত্রে মিলে হয়ে যাবে বার্ড, যাকে আমরা বাংলায় এভাবে লিখে থাকি। ঠিক আছে, বার্ড, বার্ড মানে পাখি। তাহলে চলো আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন জি I R L. তো দেখো, এই শব্দটিও কিন্তু আমাদের নিয়মের মধ্যেই পড়েছে। খেয়াল করে দেখো, শব্দটির মাঝে আই এবং আর আছে, তাই না? তাই এখানে আই এর উচ্চারণটা আকার হয়ে যাবে, কারণ আই এর পরে আর আছে। মূল কথা হলো আই এর আকার হওয়ার জন্য মোট শর্ত হলো তিনটি। যেমন এক নাম্বার শর্ত হলো অবশ্যই আই এর পরে আর বর্ণটি থাকতে হবে। দুই নাম্বার শর্তটি হলো আই আর এই বর্ণ দুটি শব্দের মাঝে বা শেষে থাকতে হবে। এবং তিন নাম্বার শর্তটি হলো আর এর পরে কোনো ভাওয়েল থাকতে পারবে না। এখন তোমরা অনেকেই বলবে যে স্যার, তাহলে প্রথমে আই আর থাকলে তার উচ্চারণ কি হবে? মনে রাখবে, প্রথমে আই আর থাকলে ওই আই এর উচ্চারণ আকার হবে না, ওই আই এর উচ্চারণ হবে তখন ই। ঠিক আছে? তো দেখো এই শব্দটির উচ্চারণ কিভাবে করতে হবে। শব্দটির প্রথমেই আছে জি, যার জন্য নিতে হবে গ। জি এর পরে আই আছে, তাই আই এর পরিবর্তে এখানে নিতে হবে আকার, যেহেতু আই এর পরে আর আছে। কারণ এই নিয়মটাই তো আমরা এতক্ষণ যাবৎ শিখলাম, তাই তো? তাহলে জি আই মিলে হলো গা, তারপরে আর আছে, সেজন্য নিয়ে নিলাম র, এবং শেষে আছে এল, যার জন্য নিয়ে নিব ল। ব্যাস, তাহলে জি I R L একত্রে মিলে হয়ে গেল গার্ল, যাকে বাংলায় এভাবে লেখা যায়। ঠিক আছে? অর্থাৎ বয়শূন্য রটা এখানে রেফ হয়ে উপরে বসে যায় বাংলায় লেখার সময়। বোঝা গেল? G I R L girl অর্থ হল বালিকা বা কন্যা। এই উদাহরণটি খেয়াল করো, এফ I R M. তো দেখো এই শব্দটির প্রথমেই পাচ্ছি এফ, তাই এফ এর জন্য নিয়ে নিব ফ, এফ এর পরে আই আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে আই এর উচ্চারণটা কি হবে? ইকার হবে নাকি আকার হবে? হ্যাঁ, একদম ঠিক, এখানে এই আই বর্ণটার উচ্চারণ হবে আকার, যেহেতু এখানে আই এর পরে আর আছে, তাই। বোঝা গেল? তাহলে আই এর জন্য নিয়ে নিলাম আকার, সুতরাং এফ আই মিলে হয়ে গেল ফা। তারপরে আর আছে, সেই জন্য নিয়ে নিব র, এবং সবার শেষে আছে এম, যার জন্য নিতে হবে ম। তাহলে এফ আই আর এম একত্রে মিলে উচ্চারণ হবে ফার্ম, ফার্ম, যাকে বাংলায় লেখার সময় এভাবেও লেখা যায় ফার্ম, অর্থাৎ রটাকে রেফ করে লেখা যায়, ঠিক আছে? ফার্ম অর্থ হল প্রতিষ্ঠান বা মজবুত। মনে থাকবে তো? আশা করি এখন তোমাদের আর আইয়ের আ সাউন্ড হওয়া নিয়ে কোনো সমস্যা হবে না এবং এই নিয়মটি তোমরা খুব ভালোভাবেই এখন বুঝতে পেরেছ। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো D I R T Y, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো S H I R T এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো এস টি আই আর। এই শব্দটির অর্থ হলো ঘাটা বা নাড়াচাড়া দেওয়া। কেমন? এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, ঠিক আছে? গাইজ, এখন থেকে কিন্তু তোমরা এই ক্লাসগুলো ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে, তাই তোমরা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে এখনই রাফিজ ইংলিশ চ্যানেলটি ফলো করে রাখো। দেখা হচ্ছে শীঘ্রই, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।